শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো সোমবার। সোমবার সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর ছেলে যাবে পড়তে, ও গেছে এখন স্নানে, বাথরুমে গেছে। আর বর বেরোবে অফিস, তো আমি এখন করব রান্না। আর রান্না আজকে বেশি কিছু করব না, কারণ বেশি কিছু করব না তার একটাই কারণ, কালকে তো দুরকম তরকারি করেছি, আর ওই চচ্চড়ি, শাক চচ্চড়ি তুমি অল্প করলেও দেখবে বেশি বেশি হয়ে যায়, একটা দুটো একটা একটা আনাজ কুটলেও দেখবে বেশি হয়ে যায়। তো ওই শাক চচ্চড়ি করবো, এই শাক চচ্চড়ি করবো বলছি, দেখলে শাক চচ্চড়ি আছে, আর করবো মাছের ডিমের বড়া, মাছের ডিমের বড়া ভেজে তরকারি, ওটা খেতে খুব ভালো লাগে, ওটাই করবো। ঘর দোর তো কিচ্ছু পরিষ্কার হয়নি, এই দেখো ঘর দোরের অবস্থা, কিচ্ছু হয়নি। ছেলে বেরোক, তারপর বর বেরোবে, ছেলে বেরোবে, তারপর সব ঘর দোরে হাত দেবো। আগে রান্না বান্না করি, রান্না বান্নাটা না সারলে কিছুই হবে না, আগে রান্না বান্নাটা সারতে হবে তার জন্য, ঠিক আছে? তো চলো আমি রান্না বান্না সারি, তারপর অন্য কাজ করব। ওইটা দিবি নাকি? ওটা দেবে নাকি?
হয়ে গেছে।
হয়ে গেছে? তাহলে তোর বাবা কাটছে কেন? ওটা কাটছো কেন তাহলে? কি টাকাগুলো নিয়েছিস? স্যারের মাইনে নিয়েছিস? চাবি দাঁড়া। হুম, টাটা, সাবধানে ফোন করে দিবি। ফোনটা নিয়েছিস তো?
তো দেখলে সকাল থেকে অনেক রকম কাজই হলো। আর এখন মাছের ডিমটা ভালো করে ভেজে নিয়ে এবার যেভাবে তোমার তরকারিটা করব তার জন্য টমেটো আর পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম। এবার আদা রসুন পেস্ট দিয়ে আলুটাকে কষিয়ে নিয়ে আর রেগুলার যা মশলা সেই মশলা দিয়ে ভালো করে কষে নেব। আর একটু গরম জল করতে দিয়েছি, গরম জল ঢেলে দিলেই ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দেবো, ব্যাস তাহলেই কমপ্লিট। আর দেখলাম বর গেছে স্নানে, আমি দেখলাম এই মুহূর্তে বিছানাটা ফাঁকা আছে, তাহলে আমি বিছানাটাকেও পরিষ্কার করে ফেলি, তাহলে আমার আর একটা কাজ এগিয়ে থাকবে। তো রান্না করতে করতে তরকারিতে জল ঢেলে আমি চলে এসেছি ঘরে বিছানাটাকে পরিষ্কার করতে। আর বিছানাটা দেখো ভালোভাবে পরিষ্কার করে নিলাম, কিন্তু সাদা চাদর পাতা খুব অসুবিধা, কারণ এত নোংরা হয় না, এটা 4-5 দিনের বেশি আমি পেতেই রাখতে পারি না, তাকে তুলে ফেলতে হয়, প্রচুর নোংরা হয়। আর তাছাড়া এখন তো গরমকাল, ওই জন্য হয়তো আরোই নোংরাটা বেশি হয়, ঘাম হয় সবার। আর এখানে দেখো আমার রান্না কমপ্লিট, বরের স্নানও কমপ্লিট, এদিকে আমার মোটামুটি বাসি কাজ সব কমপ্লিট, তবে রান্না এখনও পুরো কমপ্লিট নয়, আর একটা রান্না বাকি আছে। চলো বরকে খেতে দিয়ে দিই। তো ডিম ভাজা দিয়েছি, মানে মাছের ডিমের ভাজা আর মাছের ডিমের বড়া করে তরকারি। আর ওখানে বর খাচ্ছে। আর এদিকে দেখো আমি একটু চিলি চিকেন করব, তবে চিলি চিকেনটা আমি এবলার জন্য করব না, ওবলার জন্য করব। সেই জন্য আমি চিলি চিকেনটা এখন ম্যারিনেট করছি, করে নিয়ে তারপর চিলি চিকেনটা করবো। আর এটা কিন্তু গ্রেভি চিলি চিকেন হবে না, একটু ড্রাই হবে, কারণ আমার বর খুব ড্রাই চিলি চিকেন খেতে ভালোবাসে রুটির সাথে। আর এখানে ও চলে যাচ্ছে, তো দুগ্গা দুগ্গা সাবধানে যেও, যেটা সবাই বলে সেটাই আমি বলছি। তো এসো, তারপর আমি আবার রান্নাঘরে এসে গেছি। এসে হ্যাঁ ট্রেনের আওয়াজ শুনবে, কারণ আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন ট্রেনের আওয়াজ, ট্রেন যাচ্ছে পাশ দিয়ে, কাছেই ট্রেন যাচ্ছে লাইন বলে। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিই। কোটিংটা একটু পাতলাই ভালো লাগে, যেহেতু বাড়ির চিলি চিকেন কোটিংটা বেশি মোটা আমার ভালো লাগে না, একটু পাতলা পাতলা কোটিং দিয়েই চিলি চিকেনের পকোড়াগুলো ভেজে নেব। দেখো পকোড়াগুলো একদম গোল্ডেন করে ভেজে নিয়েছি, তবেই খেতে ভালো লাগে, বেশি ভাজা হয়ে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। এরকম গোল্ডেন করে ভেজে নেবে, তাহলে দেখবে খেতে হেভি লাগে। আর হ্যাঁ, কড়াটা পাল্টাবো, খুব শীঘ্রই কড়াটা পাল্টাবো। আর এখানে দেখো আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সব কেটে নিয়েছি, সব এবার ভেজে নেব। আর সব সময় চিলি চিকেনের পেঁয়াজ বা ক্যাপসিকাম বেশি ভাজবে না, একটু কচকচে থাকলে খেতে বেশি ভালো লাগে। তো পেঁয়াজগুলো ভেজে অল্প একটু নরম করে নিয়ে আমি ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। এবার ক্যাপসিকামটা অল্প একটু ভেজে নিয়ে, আর সবাই তো চিলি চিকেন করতে জানোই, সেমভাবেই করবে, শুধু এখানে ওই চিলি চিকেনের জন্য জলটা বেশি দেবে না, তাহলে ড্রাই চিকেন হবে। আর এখানে দেখো আমি গোলমরিচ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, আর অল্প লবণও দিয়ে দিয়েছি। আর এখানে যে সস তিনটে, সেই সস একবারে বাটিতে গুলে নিয়ে সেই সসগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। সস পরিমাণ মতো দিয়ে দেবে, কারণ আর চিলি চিকেনের নুনটা কিন্তু খুব দেখে শুনে দেবে। চিলি চিকেনের নুন বেশি হলে হবে না, কারণ সয়া সসেও নুন থাকে, সবাই জানো, তাও আমি যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি। আর এখানে ভাজা চিকেনগুলোও দিয়ে দিলাম, দিয়ে এবার বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এই ক্ষেত্রে গ্রেভি চিলি চিকেন করলে তুমি এই সময় একটুখানি জল দিতে পারো, তবে আমি যেহেতু ড্রাই চিলি করছি তাই আমি 1 চামচ কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে নিয়ে সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন দেখব একদম কড়া থেকে চিলি চিকেনটা উঠে আসছে, তখন আমি নামিয়ে দেবো। আর এটা খেতে জাস্ট ফাটাফাটি হয়, দারুণ লাগে, সেই লাগে খেতে। তোমরা করে দেখো, রুটি, রুমালি রুটি, অনেকে আবার পরোটার সাথেও চিলি চিকেন খায়, খেতেই পারো, কোনো অসুবিধা নেই। আমার বর আবার এই ড্রাই চিলিটাই বেশি ভালোবাসে। আর ড্রাই চিলিতে না একটু বেশি করে কাঁচা লঙ্কা দিতে হয়, তাহলে বেশ ঝাল ঝাল ব্যাপারটা দারুণ খেতে লাগে। তো দেখো এই হলো আমার চিলি চিকেনের ফাইনাল লুক, একদম ধোঁয়া ওঠা চিলি চিকেন। আর কিছু চিলি চিকেন আমি একটু সরিয়ে রেখেছি, কারণ আমার ছেলে গন্ধ পেলেই তো চাইবে, তো ওই জন্য। দেখি পড়ে আসবে, একটু রুটি করে দেবো, আর রুটি আর চিলি চিকেন দিয়ে খেয়ে নেবে। তাহলে বেলায় আর চিলি চিকেন চাইবে না, তখন ওই মাছের ডিমের বড়া, মাছের ডিম ভাজা এইসব দিয়ে খেতে পারবে, আর কোনো কষ্ট থাকবে না। তাও মানে চিলি চিকেন করা আছে মানে দুপুরবেলা হয়তো ঘুরতে ফিরতে একটি মুখে পুড়বে, হ্যাঁ সন্ধেবেলা ঘুরতে ফিরতে একটি মুখে পুড়বে, এগুলো তো লুকিয়ে লুকিয়ে আমাকে খাবে আমি জানি। তাও আগে থেকে আমি 4 পিস দিয়ে দেবো, যদি আর না খায়, যদি একটু আমার উপর দয়া হয়। তো ওদের জন্যই তো করা, ওরা ছাড়া আর কে খাবে বলো বাড়িতে? ওরা খেয়ে যেটুকু থাকবে সেটাই তো আমাদের খাওয়া, তাই না? আর চিলি চিকেনটা ওর বাবা ও দুজনেই খুব ভালোবাসে, ওই জন্য আমি চিলি চিকেনটা যখন করি একটু বেশিই করি। তো এখানে দেখো আমি রান্নার পর যা টুকটাক কাজ থাকে সব কমপ্লিট করে নিয়ে তারপর স্নানে যাব, তারপর পুজো করব। আজকে আবার সোমবার, ওই জন্যই আরও তাড়াহুড়ো করছি, কারণ ঠাকুরকে জল দেব, তারপর আমিও একটু টিফিন খাবো, ততক্ষণে ছেলেও চলে আসবে। তো ওই কারণে সমস্ত কাজ সেরে তারপরেই আমি স্নানে যাব। এখানে ভাত হয়ে গেছে, তোমাদের রান্নাগুলো তো তোমরা জানো, দেখেছো, তাও এই যে চিলি চিকেনটা এটা আমি সকালের জন্য রেখেছি। আর এখানে দেখো মাছের ডিম বড়া ভাজা আর মাছের ডিম আলু দিয়ে তরকারি। মাছের ডিম আলু দিয়ে তরকারিও ভালো লাগে, আবার মাছের ডিমের ঝালও কিন্তু ভালো লাগে, শুধু পেঁয়াজ দিয়ে বেশ ঝালটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই হলো রান্না। আর রাত্রের জন্য চিলি চিকেন।
রাত্রের জন্য চিলি চিকেনটা করে রাখলাম, আর শুধু রুটি করলেই হয়ে যাবে। ব্যাস, অনেকটা কাজ কমপ্লিট, এগোনোও রইল। যাকে চলো, আর এ সপ্তাহটাই তো ছুটি, আর পরের সপ্তাহ থেকে তো স্কুল খুলে যাচ্ছে আবার।
এই দেখো আমার অবস্থা। তো চলো, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার গিয়ে স্নানটা করি, পুজো করি, করে তারপর আবার জলখাবার করতে হবে। রান্নাবান্না পুরো কমপ্লিট হয়নি, এখনও জলখাবার হয়নি। পাখাটা চালিয়ে একটু না বসলে পাচ্ছি না। এমন কিছুই রান্না নয়, দুটো রান্না করেছি, তাতেই অবস্থা খারাপ হয়ে গেছে, এত গরম। তো যাই হোক, একটু তাড়াহুড়ো করতে হয় সকালের দিক তো, তাই। তো বিছানা ফিছানা তো পরিষ্কার হয়ে গেছে, ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে। বেলার টাইমে যদি পারি তো মুছবো, এখন মোছার আর কোনো ক্ষমতা আমার মধ্যে বেঁচে নেই, অবশিষ্ট নেই। এবার আমি যাব স্নানে, স্নান করব, করে এসে তারপর ছেলে জলখাবার করবো। ছেলে আস্তে আস্তে 10:30, 10:30 ছুটি, বাড়ি আস্তে আস্তে ধরো ওই 11টা থেকে 11টা বাজবে, বাজে 10। আমার হাতে অনেকটা টাইম আছে, আবার গিয়ে স্নানটা সেরে আসি। চলো স্নানটা সেরে নিই, ততক্ষণ ফোনটাও একটু চার্জ হোক, ফোনটাও চার্জ নেই, ফোনটা চার্জ হোক আর আমি স্নানটা সেরে আসি, ঠিক আছে? চলো।
আমার স্নানও কমপ্লিট, আর স্নান করে আর তোমাদের সামনে আসা হয়নি। তো দেখো আমি একবারে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে যেহেতু সোমবার, বাবার বার, তো বাবাকে একটু পুজো করতে। আর এখানে আমি ঘি আর চন্দন মাখিয়ে ভালো করে তারপর গঙ্গা জল দিয়ে স্নান করাবো, কারণ দুধ তো পাওয়া যায় না প্রতি সপ্তাহে, আর ওই জন্য গঙ্গা জল দিয়ে আমি স্নান করিয়ে দিই। আর এখানে দেখো আমার গাছে আজকে অনেক ফুল ফুটেছে, দেখে বেশ ভালো লাগে। যখন দেখি গাছে, বাগানে এসে গাছে দেখি অনেক ফুল ফুটেছে, তখন এত ভালো লাগে না যে কি বলবো। তো এখানে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, বাবার তো মন্ত্র খুবই সোজা। তো ভালো করে স্নান করিয়ে নিয়ে এখানে মুছিয়ে নেব। মুছিয়ে নিয়ে তারপর আমার গাছে যেহেতু অপরাজিতা ফুল ফুটেছে আজকে অনেকগুলো অপরাজিতা ফুল আর টগর ফুল দিয়ে বাবাকে ভালো করে সাজিয়ে বাকি সবাইকে আজকে ফুল দিতে পারবো, কারণ এটাই আমার মনে খুব শান্তি লাগে। যেদিন অল্প ফুল ফোটে না তখন মনে হয় যা সবাইকে দিতে পারলাম না, কিছু ঠাকুর পেলো কিছু ঠাকুর পেলো না, কিন্তু আজকে দেখছি অনেক ফুল ফুটেছে, আজকে সমস্ত ঠাকুরকে আমি ফুল দিয়ে পুজো করতে পারবো। তো চলো ঠাকুরকে পুজো করে নিই, আর তারপর গিয়ে আবার বিকালের রান্না। মানুষ পুজো করতেও চিন্তা করে যে কী রান্না, রান্নার চিলি চিকেনটা তো হয়ে গেছে, কিন্তু রুটি আটা মাখতে হবে, ছেলের জলখাবার করতে হবে, এইসব চিন্তাই করছি। তার জন্য পুজোটাও মানুষ শান্তি করে করতে পারে না, ধীরে ধীরে করতে পারে না। মনে হচ্ছে গিয়ে আটা মাখতে হবে, রুটি করতে হবে, তবে ছেলেটা যদি এসে যায় তো খেতে পাবে না, দেরি হয়ে যাবে, ওরও তো খিদে পেয়ে যাবে। এইসব চিন্তাভাবনা করতে করতে বাবাকেও ডাকলাম, সেও জানে আমরা সংসারী মানুষ, যেভাবে তাকে ডাকা যায় সেভাবেই সেও শোনে আমাদের ডাক, নইলে কীভাবে চলছে এই পৃথিবীটা, তাই না?
ভগবান মাথার ওপর আছে বলেই তো পৃথিবীটা ঠিকঠাক চলছে। তো এই দেখো, তোমাদের বলছিলাম না আজকে সমস্ত ঠাকুরকে আমি ফুল দিতে পারবো, সবাইকে ফুল দিতে পেরেছি। প্রচুর ফুল ফুটেছিল আজকে গাছে। একটা দুটো দিন বৃষ্টি হওয়ার পর না গাছগুলো তো বেশ সতেজ হয়ে যায় তো, আর প্রচুর ফুল ফোটে। আর দেখো আমি একটা সেকেন্ড দেরি না করেই নিচে এসে একদম আটা মাখতে বসে গেছি, আর একদম বিকালের আটাও মেখে নিচ্ছি। এবলা চারটে রুটি করব আর বাকি ওবলার জন্য। তো ওবলা রুটি বরের ছেলের আমার, আর এবলার আমার দুটো ছেলের দুটো, ব্যাস এই হলো রুটি। আর বাকি আটা আমি মেখে রেখে দিই। আটাটা মাখা থাকলে না অনেক শান্তি, 10টার সময় রুটি করতে এলেও না অসুবিধা হয় না, গরম গরম রুটিটাও ওরা খেতে পারে, ওই জন্যই আরও। আর চলো রুটিগুলো বেলে নিই ভালোভাবে। আমি না বিয়ের পর রুটি বেলতে পারতাম না জানো, সে কীরকম পশ্চিমবঙ্গের ম্যাপ হতো, ইন্ডিয়ার ম্যাপ হতো, কত রকম ম্যাপ হতো। তো সবাই আমাকে বলতো যে একদিন শিখে যাবে, কিন্তু আজকে এখন আমি সুন্দর গোল রুটি বেলতে পারি। সত্যি দেখে আমার নিজেরই খুব ভালো লাগে, আগে একদম পারতাম না। আমি আমার নন্দাইকে এবার রুটি করে দিয়েছিলাম, নন্দাই অফিসে নিয়ে গিয়ে বলেছিল, বাবা আমি তো একধার পশ্চিমবঙ্গ খেলাম, একধারই ভারতের ম্যাপ খেলাম, কী খেলাম বুঝতে পারছি না। হ্যাঁ, মানে এতই বাজে রুটি হয়েছিল যে লোকের সামনে সে রুটিগুলো বার করার মতো ছিল না। আর এখন আমি গোল রুটি করতে পারি, মানে আস্তে আস্তে সুগৃহিণী হয়ে উঠছি বলতে পারো আর কি। সবই তো হয়, কিন্তু আস্তে আস্তেই মানুষ হয়, তাই না? প্রথম থেকেই তো সবাই আর সব কিছু শিখে আসে না, মানুষ আস্তে আস্তেই সব কিছু শেখে। তো চলো রুটিও আমার কমপ্লিট। এবার রুটি করার পর গ্যাস বড্ড একটু নোংরা হয়ে যায়, সেটা আমার একদম ভালো লাগে না। তো যেহেতু গ্যাসটা আমার আগে থেকে মোছা ছিল, শুধু ভিজে জল ন্যাকড়া দিয়ে একটু মুছে নিলাম। টাটা।